আমি আবার এসে গেছি বন্ধুরা, আমার গল্পের ডালি নিয়ে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, এর পরবর্তী কিছু অংশ তোমাদের পড়ে শোনাচ্ছি। খুব ভোরে ঘুম ভেঙে গেল। উঠে পড়লাম, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, ঘর থেকে বেরিয়ে এলাম। স্বভাববশতই শ্লোকের ঘরের দিকে তাকালাম। দেখলাম দরজাটা খোলা। ঘরের ভিতর তাকালাম, শ্লোককে দেখা গেল না। নিচে নেমে এলাম। ড্রয়িং কিংবা ডাইনিং রুমেও শ্লোককে দেখলাম না। বাইরের দরজাটা খোলা, হয়তো বাইরের লনে আছে। পরিচারিকারা এখনো কেউ আসেনি। রান্নাঘরে ঢুকে 2 কাপ লিকার চা বানালাম। ট্রেতে চা আর বিস্কিট নিয়ে বাইরের লনে এলাম। এদিক ওদিক তাকালাম, শ্লোককে দেখতে পেলাম না। এত ভোরে শ্লোক কোথায় গেল? হঠাৎ চোখে পড়ল সুইমিং পুলের দিকে। দেখলাম পুলসাইড চেয়ারগুলোর একটাতে শ্লোক বসে আছে, দুই চোখ বন্ধ। পায়ে পায়ে এগিয়ে গেলাম। দেখলাম চেয়ারের পিছনে হেলান দিয়ে দুপা লম্বা করে বসে আছে শ্লোক। চোখ দুটো বন্ধ, হয়তো ঘুমোচ্ছে। পাশে রাখা অ্যাস্ট্রেটা সিগারেটের টুকরোয় ভরে গেছে। শ্লোক স্মোক করে, কিন্তু খুব কম, কখনো সখনো। অ্যাস্ট্রেটার অবস্থা দেখে বুঝলাম হয়তো কাল রাত থেকেই এভাবে বসে আছে শ্লোক। বুকের ভিতর তীব্র একটা কষ্ট অনুভব করলাম। আস্তে করে ডাকলাম, শ্লোক। শ্লোক চোখ মেলে তাকালো। দুটো চোখ লাল হয়ে রয়েছে। আমাকে দেখে অপ্রস্তুতভাবে তাড়াতাড়ি পা দুটো গুটিয়ে উঠে বসল। আমি চায়ের কাপটা এগিয়ে দিলাম। হাত বাড়িয়ে কাপটা নিল, বলল, thanks, বসো। বসলাম। কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, কাল সারা রাত এখানেই কাটিয়েছ? শ্লোক কোনো উত্তর দিল না। চুপ করে চা খেল। চা শেষ করে কাপটা ট্রেতে রাখল। পূর্ণ দৃষ্টিতে তাকালো আমার দিকে। অনেকক্ষণ তাকিয়ে থাকলো। তারপর গভীর গলায় বলল, This is life, Aradhana. Life has its own plan for us, and we have no other way than accept it.
জীবনটা তার নিজস্ব গতিতে, নিজস্ব পরিকল্পনায় এগিয়ে চলে। আমাদের করার কিচ্ছু থাকে না। We are just helpless. থামল। ভোরের আলোয় শ্লোকের জল ভরা দুই চোখ চিকচিক করে উঠল। আমি তাকিয়ে আছি ওই গভীর কালো দুটো চোখের দিকে। আবারও বুঝি হারিয়ে ফেলছি নিজেকে ওই কালো চোখের গভীরে। আমারও দুই চোখ ঝাপসা হয়ে এলো। কিছুক্ষণ থেমে শ্লোক আবার বলল, কষ্ট পেও না আরাধনা, কষ্ট দিও না। আমার চোখের দিকে তাকিয়ে রইল, উঠে দাঁড়ালো, ধীর পদক্ষেপে এগিয়ে গেল। আমি বসিয়ে রইলাম। আমায় কষ্ট পেতে বারণ করল, আমায় কষ্ট দিতে না করল। আমি কষ্ট পেলে সে যে অনেক বেশি কষ্ট পাবে। রিক আমাকে ইনস্টিটিউটে নামিয়ে দিল। আমি যখন গাড়ি থেকে নামছি, আমার হাতটা ধরে আমার হাতের পাতায় আলতো করে ঠোঁট দুটো ছোঁয়ালো। গভীর আবেগের সঙ্গে বলল, লাভ you sweetheart. আমি একটু হেসে গাড়ি থেকে নামতে যাচ্ছি, আমার হাতটা ধরে আটকে দিল। আমি অবাক চোখে বললাম, কি? রিক আমার চোখের দিকে তাকিয়ে বলল, শুধু আমিই বলবো, তুমি কিছু বলবে না? আমি বুঝেও জিজ্ঞেস করলাম, কি বলবো? That you love me, বলল রিক। আমি বললাম, আমায় একটু সময় দাও রিক। এতদিন তুমি শুধু আমার ছোটবেলার বন্ধু ছিলে। নতুন সম্পর্কটাকে মন থেকে মেনে নিতে একটু সময় দাও প্লিজ। রিক হেসে বলল, তোমরা মেয়েরা বড্ড স্লো। আমি বললাম, আর তোমাদের ছেলেদের সবেতেই তাড়াহুড়ো। আমরা দুজনেই হেসে ফেললাম। আমরা পাঁচ বন্ধু ক্যাফেটেরিয়াতে এসে বসলাম। কফির কাপে চুমুক দিতে দিতে আমি ভাবছি আমার এনগেজমেন্টের কথাটা এবার বন্ধুদের বলবো। ঠিক তখনই শান্তনু আমার আংটিটা খেয়াল করল। ভীষণ অবাক হয়ে আংটিটা দেখিয়ে জিজ্ঞেস করল, আরাধনা, ওটা কি? আমি হেসে বললাম, যা ভাবছিস তাই। এবার বাকিরা খেয়াল করল। নেহা উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, এনগেজমেন্ট রিং? হেসে বললাম, হ্যাঁ। আমি ওদের সব ঘটনা বললাম, হঠাৎ কিভাবে রিকের সঙ্গে আমার এনগেজমেন্ট হলো। রিক এনগেজমেন্টের ফটোগুলো আমাকে মোবাইলে পাঠিয়ে দিয়েছে, ওদের দেখালাম। ওরা সবাই যখন ফটো দেখতে ব্যস্ত, তখন তাকিয়ে দেখি শান্তনু আমাকেই দেখছে।
ওর দু চোখের দৃষ্টিতে গভীর বেদনা আমার জন্য। চোখ দিয়ে আমাকে সান্ত্বনা দেবার চেষ্টা করলো, কারণ একমাত্র শান্তনুই জানে সেই ছোটবেলা থেকেই আমি শুধু শ্লোককেই ভালোবেসেছি। আমি আমার চোখের জল লুকোলাম। ওরা সবাই আমার বিয়ে নিয়ে খুশিতে হৈ হৈ করে উঠল। একমাত্র শান্তনু আমার নীরব কান্নার সাক্ষী হয়ে রইল। আবার আর একদিন, কেমন?